উনিশশো নিরানব্বই সালে এই টাকাটা বাংলাদেশ সরকার আন্তর্জাতিকভাবে বাংলাদেশে ছাড়িছে। দু হাজার পঁচিশ সালে এসে এই টাকাটা একদম নাই। টাকাটা গেল কুণ্ঠে? বাংলাদেশ সরকার তো কখনো অর্ডার দিয়ে বলেনি যে এই টাকাটা জনগণ আমাকে আপনারা ফেরত দেন, আপনাদের এই টাকাটা বর্তমান আমরা ঘোষণা করনু বাতিল। কিন্তু জনগণ করে দিয়েছে বাতিল অর্থের লোভে। কিছু কিছু ব্যবসায়িক আছে সিন্ডিকেট, যা দু হাজার পঁচিশ সালে এসে এই টাকাটা একদম বিলীন করে দিয়েছে। এই টাকার কাম সোনাতে খাদ দেয়। আমার পাশেই একজন স্বর্ণকার আছে, তাকে আমি বলেছি, ভাই আমরা তো সোনার মালা টালা বানাতে পারবো না, তো স্বর্ণের টাকা আছে আমার কাছে, এক টাকার কয়েন বানানো সম্ভব মালা? তো সে বলেছে, ভাই তিনটে কয়েনে একটা আপনার মালা হয়ে যাবে, মানে তিন টাকাতে আমি তিরিশ হাজার টাকা দামের মালা পাবো। ভাবা যায়? সিটি গোল্ড যারা বেচে দুশো আড়াইশো তিনশো টাকা পিস, এরকম হাতের চুড়ি চার টাকা হলে, মানে এরকম চারটে কয়েন হলে একটা সিটি গোল্ডের হাতের বালা হয়ে যাবে, দাম চার থেকে পাঁচ পাঁচশো টাকা। তাহলে কিভাবে বাংলাদেশের জাতীয় সম্পদ আজ নষ্ট করে ফেলে দিল। সোনার বাংলাতে সোনার টাকাই তৈরি করেছিল, কিন্তু জনগণ খাইতে জানল না। বাংলাদেশ সরকার জাতীয় সম্পদ করে থুইছে। ইস, আজ আমরাই এই দেশের জনগণের এই টাকাকে আমরা বিলীন করে দিল দেশ থেকে। একটা কয়েনের দাম চার হাজার পাঁচ হাজার টাকা, আপনার মুখ দেখা আপনাকে দেয় না। আপনি এক ভরি সোনার যে কোনো জিনিস তৈরি করে আপনি ছ মাস পর গেলে যা দেখবেন আপনার সোনার চার আনি আট আনি সোনা আপনার এমনি ঘাটতি হয়ে গেছে। ঘাটতি ভাই এমনি হয় না, আপনাকে ঘাটায়া ঘাটতি করে লে। তাই অবশ্যই আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন মানুষের উপকারে আসে।